Mobile app development without P C part three. গত পর্বে আমরা দেখেছিলাম একটি টেক্সট ভিউয়ের মাধ্যমে অ্যাপের মধ্যে কিভাবে বিভিন্ন ধরনের টেক্সটের ডিজাইন করতে হয় এবং তারই পরিপ্রেক্ষিতে একটি টাস্ক দিয়েছিলাম টেক্সট ভিউয়ের মাধ্যমে ডিজাইন করে একটি নিউজ অ্যাপ বানানোর। তো জানি না টাস্কটা আদৌ পূরণ করেছেন কিনা। তো যাই হোক, আজকে আমরা এই টাস্কটা পূরণ করব এবং এর সাথে আরও কিছু জিনিস অ্যাড করে আমরা কমপ্লিট একটি নিউজ অ্যাপ বানানোর চেষ্টা করব টেক্সট ভিউয়ের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা আগের প্রজেক্টটিতে কাজ করব না, নতুন একটি প্রজেক্ট ক্রিয়েট করে সেই প্রজেক্টে কাজ করব। আপনাদেরকে প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে একটি নিউ প্রজেক্ট ক্রিয়েট করতে হয়। আপনারা যদি প্রথম পর্বটি দেখে না থাকেন, ডিসক্রিপশনে আমি প্রথম এবং দ্বিতীয় পর্বের লিঙ্ক দেব, ওখান থেকে প্রথম এবং দ্বিতীয় পর্বটি আগে দেখে নেবেন, তারপরে তৃতীয় পর্বটি দেখবেন। অলরাইট, আমাদের প্রজেক্টটি ক্রিয়েট সম্পন্ন হয়েছে। এখন আমরা আমাদের অ্যাপের ডিজাইনের জন্য যে layout activity main dot X M L প্রয়োজন এটাকে নিয়ে আসব। তো প্রথম পর্বেই আপনাদেরকে দেখিয়েছিলাম এটা কোথায় থেকে নিয়ে আসতে হয়। আপনারা অবশ্যই প্রথম পর্বটি এবং দ্বিতীয় পর্বটি দেখে এই তৃতীয় পর্বতে চলে আসবেন। অলরাইট, দেখেন অ্যাক্টিভিটি মেইন ডট এক্সএমএল এটা আমাদের সামনে চলে আসছে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, টেক্সট ভিউয়ের মধ্যে একটি হ্যালো ওয়ার্ল্ড লেখা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের অ্যাপটা যদি এখন রান করি কি হবে বলুন তো? অবশ্যই আমাদের অ্যাপে একটি হ্যালো ওয়ার্ল্ড লেখা দেখা যাবে। তো আমরা কি করব, আজকে একটি নিউজ অ্যাপ বানানোর চেষ্টা করব এই টেক্সট ভিউয়ের মাধ্যমে। আমরা প্রথমে এখানে দেখেন গ্র্যাভিটি সেন্টার রয়েছে, এটাকে কেটে দিই। এগুলো তো আর বোঝানোর কিছু নাই, গত পর্বে আমি এগুলোকে এক্সপ্লেন করে দিয়েছিলাম। তো এবার আমরা চলে আসি টেক্সট ভিউয়ে। টেক্সট ভিউয়ের এখানে দেখতে পাচ্ছি আমরা হ্যালো ওয়ার্ল্ড লেখাটি। এই লেখাটি আমাদের বাই ডিফল্ট প্রজেক্ট ক্রিয়েট করার সাথে সাথে চলে এসেছিল। তো আমরা এটাকে কেটে দিই, দিয়ে আমরা এখানে আমাদের ইচ্ছা মতো কিছু টেক্সট লিখব। আমি নোটপ্যাডে আগে থেকেই কিছু টেক্সট নিয়ে রাখছিলাম, এই টেক্সটগুলোকে কপি করে এই টেক্সটগুলোকে কপি করে আমি এখানটায় পেস্ট করে দিচ্ছি। সরি, এখানে দেখেন টেক্সট ভিউটা শুরু হয়েছে কিন্তু শেষটা কেটে গিয়েছিল আমার ভুলবশত। এখানটায় আমরা টেক্সট ভিউটাকে শেষ করে নিই। আমরা কিভাবে শেষ করব গত পর্বে বলেছিলাম, স্ল্যাশ দিলেই টেক্সট ভিউটা শেষ হয়ে যাবে। তো এখানে আমরা কপি করা টেক্সটগুলোকে পেস্ট করে দিই। সরি, এখানে অলরাইট, টেক্সটগুলো পেস্ট হয়ে গিয়েছে। এখন আমরা অ্যাপটাকে রান করে দেখি আমাদের অ্যাপে এই টেক্সটগুলো শো করতেছে কি না। অলরাইট, আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপটি সফলভাবে রান হয়েছে এবং আমরা টেক্সট ভিউয়ে যে টেক্সটগুলো দিয়েছিলাম এগুলোও এখানে শো করতেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই টেক্সটগুলো একদম কর্নারে চলে গেছে অ্যাপের। এইটাকে আমরা কি করতে পারি, এখান থেকে যদি গত পর্বে দেখিয়েছিলাম, এখানে যদি আমরা এই লিনিয়ার লেআউটে যদি একটা মার্জিন ধরে দেই, লেআউট মার্জিন, এই যে লেআউট মার্জিন, এটা যদি আমরা সাপোজ টেন ডিপি ধরে দিই, টেন ডিপি ধরে দেন অ্যাপটাকে রান করি, দেখতে পারবো চতুর্দিক দিয়ে একটা মার্জিন হয়ে যাবে। অলরাইট, এখন দেখতে পাচ্ছি দেখেন চতুর্দিক দিয়ে আমাদের টেন ডিপি একটা জায়গা ছেড়ে দিছে এই টেক্সটগুলো। এখন দেখেন এভাবে আমরা চাইলে আরও বাড়িয়ে দিতে পারি, এই টেন ডিপিটা টোয়েন্টি ডিপি থার্টি ডিপি ইচ্ছা মতো দিতে পারি, যখন আমাদের প্রয়োজন মতো আমরা দেব। দেখেন আমরা টেন ডিপি দিয়েছি, তাতেই চতুর্দিক থেকে একটা স্পেস দিয়েছে, আরও যদি বেশি দেয় স্পেসটা আরও বেশি দিবে। তো আমরা চাচ্ছিলাম কি একটি নিউজ অ্যাপ বানাবো, এর জন্য প্রয়োজন কি একটি হেডলাইন এবং নিচে হেডলাইন অনুযায়ী বিস্তারিত নিউজ। তো চলুন এখানটায় আমরা আরেকটি টেক্সট ভিউ নিই। এই টেক্সট ভিউটা থাকুক, এই টেক্সট ভিউয়ের উপরে আরেকটা আমরা টেক্সট ভিউ নিই। টেক্সট ভিউ কীভাবে শুরু করব, কীভাবে শেষ করব, এটা আমি গত পর্বেই আপনাদেরকে দেখিয়েছিলাম। টেক্সট ভিউ, টেক্সট ভিউটাকে আমরা সরি হ্যাঁ টেক্সট ভিউটাকে এভাবেও আমরা শেষ করতে পারি, কিন্তু এভাবে শেষ করার থেকে আমরা যদি স্ল্যাশ দিয়ে শেষ করি এটা আমাদের বেটার হবে, কারণ এটা একটা সাধারণ টেক্সট ভিউ। আর যদি আমরা লিনিয়ার লেআউট হতো তাহলে আমরা ওভাবে শেষ করতে পারতাম। তো টেক্সট ভিউ নেওয়ার পর আমাদের ফার্স্ট অফ অল কাজ কি, প্রথমে আমরা হাইট এবং ওয়েটটা নিয়ে নেব। লিখি এখানে লেআউট হাইট, এই যে লেআউট হাইট আমরা এখানে কি দেব, রব কন্টেন্ট। আবার লেআউট ওয়েটটা নিয়ে নিই, লেআউট ওয়েটটাও আমরা রব কন্টেন্ট দেই। এখানে রব কন্টেন্ট ছাড়া ফিল প্যারেন্ট এবং ম্যাচ প্যারেন্ট কি এগুলো আমি গত পর্বেই আপনাদেরকে বলেছিলাম। তো চলুন পরবর্তী ধাপে এগোনো যাক। এখন আমরা কি করব, টেক্সট নিব। একটা টেক্সট নিই, এই যে এখানটাতে টেক্সট, এই টেক্সটটাকে আমি হেডলাইন হিসেবে ধরতে যাচ্ছি। তার জন্য কি করব, এখানটায় আমার যেহেতু টেক্সট আর নেওয়া নেই, এই এই নোটপ্যাডে যে টেক্সটগুলো ছিল এগুলোকেই আমি ঘুরে ফিরে ইউজ করি। আমি এইটুকু জায়গাকে, এই যে এইটুকু জায়গাকে আমি হেডলাইন হিসেবে ধরতে যাচ্ছি। তো এত বড় না নিয়ে আমি ছোট করে নেই, এই রেডমি পর্যন্ত এইটুকু জায়গাকে আমি হেডলাইন ধরতে যাচ্ছি। তো এটাকে কপি করে এখানটায় পেস্ট করে দিই। দেওয়ার পর যেহেতু এটাকে হেডলাইন করব, তো এই লেখাটা কি বড় করা দরকার না, বড় আকারে দেখানো দরকার। তো এর জন্য এখানটায় টেক্সট সাইজ ধরে নেব।
টেক্সট সাইজ সাপোজ আমি থার্টি ডিপি দিয়ে দেই, থার্টি ডিপি। এবং এই টেক্সটের আরও কী কী ডিজাইন করা যায় গত পর্বে আমি দেখিয়েছিলাম। টেক্সটের একটি কালার ধরে ধরে দিতে পারি, টেক্সট কালার। তো গত পর্বে আমি আরও দেখিয়েছিলাম টেক্সট কালারগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, টেক্সট কালার কোডগুলো। তো আমি আপাতত এখানে জিরো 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 দিয়ে দিচ্ছি। এবার অ্যাপটাকে রান করি। অলরাইট, অ্যাপটা ইনস্টল হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে দ্বিতীয় টেক্সট ভিউয়ের টেক্সটগুলো নিয়েছিলাম এগুলো হারাই গেল। এগুলো কেন হারাই গেল দেখি, আমরা একটু চেষ্টা করে দেখি কেন হারাই গেল। দেখেন এখানে আমরা সাইজ ধরেছি থার্টি ডিপি, তো এই সাইজটাকে আপাতত কেটে দিই, দিয়ে রান করে দেখি এই টেক্সটগুলো আবার ফিরে আসে কিনা। অলরাইট, দেখতে পাচ্ছি আবারও অ্যাপটি রান হয়েছে, কিন্তু দেখেন এই যে প্রথম টেক্সট ভিউটাও শো করছে, দ্বিতীয় টেক্সট ভিউটাও শো করছে, কিন্তু এখানে দেখেন একটা সমস্যা হয়েছে, দ্বিতীয় টেক্সট ভিউটা কেটে অন্য পাশে চলে গেছে এবং প্রথম টেক্সটটা এ পাশে রয়েছে। এটা কি জন্য হয়েছে এই দেখেন, আমি গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম এইখানে আমরা আমাদের একটি ওরিয়েন্টেশন ধরতে হবে। ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশনটা কি হচ্ছে হরাইজন্টাল এবং ভার্টিক্যালে থাকে। তো আমরা এখানে যদি হরাইজন্টাল দেই তাহলে একটার পাশে একটা বসবে, এবং যদি ভার্টিক্যাল দেই একটা নিচে আর একটা বসবে। এই জন্য আমরা দেখেন এখানে ভার্টিক্যাল হরাইজন্টাল একটাও দেই নেই, এর জন্য আমাদের একটা সমস্যা করতেছিল। এভাবে অ্যাপ মেক করার সময় আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারি। আমাদের সাধারণ একটি ভুলের কারণে অ্যাপটা রান নাও হতে পারে। তো এ নিয়ে আমাদের বিভ্রান্ত হওয়া যাবে না, আমাদেরকে বুঝে শুনে কাজ করতে হবে যে কোথায় আমরা ভুলটা করেছি, এটাকে আমাদের খুঁজে বের করতে হবে। তো এখানটায় আমরা ওরিয়েন্টেশন দেই ভার্টিক্যাল, ভার্টিক্যাল দিয়ে এখন যদি দেখেন আমরা অ্যাপটা রান করি, অলরাইট, দেখেন ভার্টিক্যাল দেওয়ার পরে প্রথম টেক্সটটার নিচে দ্বিতীয় টেক্সটটা চলে আসছে। তো এভাবে যদি আমরা ভার্টিক্যাল দেই তাহলে একটার নিচে আর একটা চলে আসবে, আর যদি হরাইজন্টাল দেই একটার পাশাপাশি আর একটা বসে যাবে। তো এখন আমরা টেক্সটটা ডিজাইন করতে পারি। দেখেন আমরা এই টেক্সট ভিউয়ের একটা সাইজ ধরে দিই, সরি সরি টেক্সট সাইজ আমরা থার্টি টোয়েন্টি ডিপি ধরি, টোয়েন্টি ডিপি ধরে আবারও অ্যাপটাকে রান করি। টোয়েন্টি ডিপি দেওয়ার ফলে টেক্সটটা আর একটু বড় হয়েছে, কিছুটা হেডলাইনের মতো হয়েছে। তো আমরা এটাকে বোল্ড করে দিতে পারি, sorry text style, text style যদি এখান থেকে বোল্ড দেই ওই হেডলাইনটা আর একটু মোটা আকৃতির হবে। এবার আমরা এই টেক্সট ভিউটার একটি মার্জিন ধরে দিতে পারি, লেআউট মার্জিন আগে আমরা লেআউট শুধু মার্জিন ধরতাম, শুধু যদি আমরা লেআউট মার্জিন ধরি তাহলে আমাদের এই লেআউটটা চতুর্দিক থেকে একটা মার্জিন হয়ে যাবে। কিন্তু আমরা যদি এখান থেকে লেআউট মার্জিন বটম ধরি, বটমে যে বি লেখার সাথে সাথে দেখেন বাটম চলে আসছে। লেআউট মার্জিন যদি আমরা বটম ধরি তাহলে দেখবেন কি এর নিচ দিক থেকে একটা জায়গা ছেড়ে দিয়েছে। তো আমরা চাচ্ছি এখানটায় দেখেন এই হেডলাইনটা নিচের লেখাটার প্রায় সাত কাছাকাছি লেগে যাচ্ছে, এর জন্য আমরা কি করব, এই হেডলাইনের নিচে একটা মার্জিন দিয়ে দিয়ে দিতে পারি। তো এখান থেকে আমরা টেন টেন ডিপি না, আমরা ফিফটিন ডিপি একটা মার্জিন দিয়ে দিই। দিয়ে এবার যদি অ্যাপটা রান করি, এবার দেখতে পাচ্ছি দেখেন পনেরো ডিপি জায়গা এখানে ছেড়ে দিয়েছে। এভাবে আমরা আরও বিভিন্নভাবে ডিজাইন করতে পারি, এই টেক্সট ভিউটাকে আরও বড় ছোট আমাদের ইচ্ছা মতো করতে পারি। আমি এত কিছু দেখাচ্ছি না, আপনাদেরকে গত ভিডিও দেখিয়েছিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো স্টাইল করে প্র্যাকটিস করবেন এটা। তো এরপরে আমরা আবারও এখানটায় এখানটায় আর একটা টেক্সট ভিউ নেই, টেক্সট ভিউ নেই, টেক্সট ভিউ, টেক্সট ভিউটাকে শেষ করে দিই। দেওয়ার পর এখানটায় টেক্সট ভিউয়ের হাইট এবং ওয়েটটা নিয়ে নিই। আচ্ছা, আমরা কি করতে পারি, এখান থেকে এই টেক্সট ভিউটাকে কপি করে নেই। এত কিছু বারবার লেখার বদল আমরা এখান থেকে এই টেক্সট ভিউটাকে কপি পেস্ট করি, সরি কপি করে এই টেক্সট ভিউয়ের এখানটায় আমরা পেস্ট করে দিই, পেস্ট করে দিই এবং এই টেক্সট ভিউটাকেও কপি করি এখান পর্যন্ত, সরি এখান পর্যন্ত কপি করে কপি করে এর নিচে পেস্ট করে দিই। এবার আমরা অ্যাপটাকে রান করি। অলরাইট, দেখেন অ্যাপটা রান হয়েছে, কিন্তু এখানে অ্যাপটা স্ক্রল হচ্ছে না। এখানে যেমন আমরা এই টেক্সট ভিউগুলোকে এই নোটপ্যাডের মধ্যে নোটপ্যাডের মধ্যে স্ক্রল করতে পারতেছি, কিন্তু এই অ্যাপের মধ্যে স্ক্রল করা যাচ্ছে না। এই স্ক্রল করার জন্যে আমাদের আরেকটি ভিউ ধরতে হবে, সেটা হচ্ছে কি স্ক্রল ভিউ। এই স্ক্রল ভিউটা আমরা কোথায় লিখব? এই দেখেন এই টেক্সট ভিউ, এই পুরো টেক্সট ভিউগুলোকে আমাদের রাখতে হবে স্ক্রল ভিউয়ের পেটের মধ্যে, তাহলে আমরা এটাকে স্ক্রল করতে পারবো। দেখেন এখানে যেমন আমরা একটা লিনিয়ার লেআউটের পেটের মধ্যে এই টেক্সটগুলো রাখছি, তেমনইভাবে একটি স্ক্রল ভিউয়ের পেটের মধ্যে এই টেক্সটগুলোকে রাখলেই এই টেক্সটগুলো স্ক্রল হবে। তো আমরা এই স্ক্রল ভিউয়ের জন্য কি করব, সেমভাবে এখানে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিব, দিয়ে এখানে লিখব স্ক্রল, সরি এসসি লেখার সাথে সাথে দেখবেন এখানে চলে আসছে স্ক্রল ভিউ। এটাতে ক্লিক করে আমরা স্ক্রল ভিউটা নিয়ে নেব। এরপর স্ক্রল ভিউটা শেষ করব আমরা লিনিয়ার লেআউটের মতো করে। আবারও এখানে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে শেষ করলে দেখবেন স্ক্রল ভিউ শুরু এবং শেষ হয়ে গেছে। এই স্ক্রল ভিউয়ের শেষটা আমরা কাট করে নিয়ে একদম টেক্সটের শেষে গিয়ে, সরি এভাবে কাট করে নিয়ে সিলেক্ট করে এটাকে কাট করে নিয়ে এই টেক্সটগুলো শেষে কিন্তু এই লিনিয়ার লেআউটের উপরে রাখতে হবে, কারণ এই লিনিয়ার লেআউটের পেটের মধ্যে আমরা এই স্ক্রল ভিউটাকে রেখেছি। এখানে দেখেন এই লিনিয়ার লেআউটটার ভিতরে রেখেছি, এর জন্য আমাদেরকে এই স্ক্রল ভিউয়ের শেষটা করতে হবে এই লিনিয়ার লেআউটের উপরে। তো এখানটায় পেস্ট করে দিই, দিয়ে এখানে দেখেন এই স্ক্রল ভিউ যে নিয়েছি, এই স্ক্রল ভিউয়ের একটা হাইট ওয়েট ধরা লাগবে। তো এর জন্য আমরা স্ক্রল ভিউয়ের হাইট ধরে দেই, লেআউট লেআউট হাইট হাইট আমরা কি রপ কন্টেন্ট অথবা ম্যাচ প্যারেন্ট যে কিছু ধরতে পারি, যেহেতু পুরো স্ক্রিনটা স্ক্রল হবে আমরা ম্যাচ প্যারেন্ট ধরে দিই। আবারও ওয়েট ধরি, লেআউট ওয়েট, লেআউট ওয়েটও আমরা ম্যাচ প্যারেন্ট ধরি। ধরার পর এখন যদি আমরা অ্যাপটাকে রান করি তারপরেও আমাদের স্ক্রল ভিউটা কাজ করবে না, কারণ স্ক্রল ভিউ কখনো একা একা চলতে পারে না। এই স্ক্রল ভিউকে চালানোর জন্য আমাদের একটি লিনিয়ার লেআউট প্রয়োজন। এখানটায় যেমন দেখেন লিনিয়ার লেআউট নেওয়া হয়েছে, এই স্ক্রল ভিউয়ের মধ্যে আরেকটা লিনিয়ার লেআউট নিতে হবে। একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিব, দিয়ে এখানে লিখব এল আই, লেখার সাথে সাথে দেখেন লিনিয়ার লেআউট চলে আসছে। এটাকে এভাবে শুরু এবং অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ করে দিলেই এটা শেষ হয়ে যাবে। তো আমরা এই লিনিয়ার লেআউটের শেষ অংশটাকে কাট করব, সেমভাবে স্ক্রল ভিউয়ের মতো করে এখানে কাট করব। এটাকে কাট করে আবার আমরা এই যে স্ক্রল ভিউ যে নিয়েছি, এই স্ক্রল ভিউয়ের ভিতরে কিন্তু আমরা লিনিয়ার লেআউটটাকে নিচ্ছি। এর জন্য স্ক্রল ভিউয়ের উপরে গিয়ে এটাকে পেস্ট করে দেব। দেওয়ার পর দেওয়ার পর আমরা এই লিনিয়ার লেআউটটার একটা হাইট এবং ওয়েট ধরে আসি। লেআউট লেআউট হাইট এটাকে আমরা ম্যাচ প্যারেন্ট দিয়ে দিই এবং লেআউট ওয়েট লেআউট ওয়েট এটাকেও আমরা ম্যাচ প্যারেন্ট ধরে দিই। এখন আমরা দেখেন এখানে যে স্ক্রল ভিউটা নিয়েছিলাম এর কিন্তু ওরিয়েন্টেশন দেই নেই, কিন্তু আমরা যখন লিনিয়ার লেআউট নেব এর কিন্তু একটি ওরিয়েন্টেশন দিতে হবে। এর জন্য আমরা এর একটি ওরিয়েন্টেশন ধরে দিই। ওরিয়েন্টেশন আমরা ভার্টিক্যাল ধরি, যেহেতু আমরা ওপর নিচে স্ক্রল করতে যাচ্ছি এর জন্য এর ওরিয়েন্টেশনটা দিতে হবে ভার্টিক্যাল। আর যদি আমরা চওড়া পাশে স্ক্রল করতে যাই তখন আমাদের ওরিয়েন্টেশনটা হরাইজন্টাল দেওয়া লাগতো। তো আমরা এখন অ্যাপটাকে রান করে দেখি। দেখেন এখন আমরা অ্যাপটাকে স্ক্রল করতে পারছি। এভাবে আমরা স্ক্রল ভিউ এবং টেক্সট ভিউয়ের মাধ্যমে নিউজ অ্যাপ বানাতে পারি শুধুমাত্র টেক্সট দিয়ে। এই স্ক্রল ভিউটাকে আমরা আরও একভাবে করতে পারতাম, যেহেতু আমরা এই পুরো স্ক্রিনটাকে স্ক্রল করতেছি এর জন্য আমরা কি করতে পারতাম, এখানটায় স্ক্রল ভিউটা এখানটায় না দিয়ে না দিয়ে এখানটায় যদি আমরা স্ক্রল ভিউটা কেটে দিই কেটে দিই এখানটা শুরুটা কেটে দিয়েছি এবং এই শেষটাও কেটে দিই, স্ক্রল ভিউর শেষটাও কেটে দিই। কেটে দিয়ে আমরা এই যে মেইন মেইন যে লেআউটটা আছে এইটাকে আমরা স্ক্রল ভিউ ধরে দিতে পারি, স্ক্রল ভিউ ধরে দিতে পারতাম এবং এর পেটে লিনিয়ার লেআউট লিনিয়ার লেআউটকে রাখতাম এবং দেন দেন এখানটায় এখানটায় দেখেন এটা লিনিয়ার লেআউট হয়ে আছে, এটাকে স্ক্রল ভিউ বানিয়ে বানিয়ে দিতে হবে, যেহেতু আমরা স্ক্রল ভিউ শুরু করেছি এবং এটা শেষ করা প্রয়োজন। এখনও যদি আমরা অ্যাপটাকে রান করি, দেখেন এখনও আমরা অ্যাপটাকে স্ক্রল করতে পারতেছি। আমরা দেখেন এই দুইভাবেই দুইভাবেই আমরা স্ক্রল ভিউটাকে নিতে পারি। আমরা এই স্ক্রল ভিউটার একটা সাইজ ধরে দিতে পারতাম, যদি আমরা চাইতাম যে স্ক্রিনের অর্ধেক অংশ স্ক্রল হবে বাকি অর্ধেক হবে না, তখন আমরা এই পুরো স্ক্রিনটাকে স্ক্রল ভিউ না দিয়ে প্রথমবার যেভাবে দেখিয়ে দিলাম ওইভাবে করতে পারি। এভাবে একটি কমপ্লিট নিউজ অ্যাপ বানিয়ে আমাদের যে গ্রুপ রয়েছে অ্যাপ ডেভেলপার কমিউনিটি, এখানে দেখাতে পারেন। আর যদি এটা বানাতে গিয়ে আপনাদের কোনো রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলেও এখানে পোস্ট করতে পারেন, ইনশাল্লাহ এখানে আমি আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ওকে, ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট পার্টে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।